এরই তো প্রবলেম তোদেরকে নিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশীয় পণ্য কিনে হও ধন্য। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ, অনুষ্ঠানে উপস্থিত যুবদলের সহস্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট ডাক্তার তৌহিদ আওয়াল সহ উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। এই অনুষ্ঠানটি এমন একটি সময়ে এখানে অনুষ্ঠিত হচ্ছে যখন বাংলাদেশে কিছু আগ্রাসী মহল দেখা যাচ্ছে যে তারা বিভিন্নভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করছে। আপনাদের মনে আছে, আমরা বেশ কিছুদিন পূর্বে একটি দেশের পণ্যকে আমরা বর্জন করেছিলাম। তখন আপনাদের খেয়াল আছে যে অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ তার নিজস্ব শালটি পুড়িয়ে দিয়ে তিনি বলেছিলেন যে দেশীয় পণ্য কিনে হও ধন্য। কারণ পার্শ্ববর্তী দেশ ভারত যে আগ্রাসী ভূমিকা চালাচ্ছিল সেই সময় তার সেই প্রতিবাদ স্বরূপ তিনি তার শালটি পুড়িয়ে দিয়েছিলেন। আপনারা খেয়াল করবেন যে বাংলাদেশে যে ফ্যাসিস্টের যখন পতন হয়, সেই পতনের পর থেকে একটি পার্শ্ববর্তী দেশ থেকে কিছু উস্কানিমূলক কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছে এবং তারা আমাদের যে সার্বভৌমত্বের প্রতীক, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে জাতীয়তাবাদের যে আদর্শ, সেটিকে ভুলুণ্ঠিত করার জন্য পার্শ্ববর্তী দেশে আমাদের জাতীয় পতাকাটাকে তারা টেনে হিঁচড়ে ছিঁড়ে কিভাবে ফেলেছে। তাই বাংলাদেশের মানুষ আজ এক চিত্তে একভাবেই তারা একনিষ্ঠ হয়েছে যে বাংলাদেশের জাতীয়তাবাদকে কিভাবে এদেশে প্রতিষ্ঠিত করতে হয় তা তারা জানেন। আপনারা দেখেছেন যে কিভাবে বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে সার্কের সূচনা করেছিলেন, সেটিকে তারা কিভাবে তাদের দাদাগিরির মাধ্যমে তারা সেটিকে নস্যাৎ করার চেষ্টা করছে। শুধু তাই নয়, আমাদের যে পার্শ্ববর্তী কান্ট্রি দেশটি যে আগ্রাসী ভূমিকা চালাচ্ছে, তার কারণে তার পাশাপাশি যে দেশগুলো সার্কের অন্তর্ভুক্ত দেশগুলো আছেন তাদের কারোর সাথেই তাদের সুসম্পর্ক নেই। আমরা আশাবাদ ব্যক্ত করব যে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছেন তারা অনত বিলম্বে তারা যে প্রতিবাদটি করেছেন সেটি তারা বিশ্বাস করবেন, ধারণ করবেন এবং এই আগ্রাসী যে ভূমিকা, সেই আগ্রাসী ভূমিকাকে নস্যাৎ করার জন্য বাংলাদেশের প্রতিটি মানুষকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।